একদিন এক যুবক স্বপ্নে দেখল সে মসজিদে গিয়ে নামাজ পড়ছে আর সেদিন সেখানে বিরিয়ানি বিতরণ হচ্ছে। স্বপ্ন ভেঙে তার মনে অদ্ভুত আনন্দ হল। ভাবল, আজ নিশ্চয়ই মসজিদে বিরিয়ানি পাবে। মুরব্বীরা তো বলেই থাকে, স্বপ্নে যা দেখা যায় সব সত্যি হয়। তাই সে বন্ধুদের নিয়ে মসজিদের দিকে রওনা দিল। মসজিদের বারান্দায় দাঁড়িয়ে মনে মনে ভাবছে, আজ সোমবার, কিন্তু স্বপ্নে তো দেখেছিলাম আজ বিরিয়ানি দিবে। হুজুর জামাত শুরু করে দিলেন আর যুবকও বন্ধুদের সাথে নামাজে দাঁড়ালো। নামাজে দাঁড়িয়ে তার জীবনের যত ভুল, যত গুনাহ সব মনে পড়তে লাগলো। নামাজ শেষে সে বাইরে এসে বিরিয়ানির প্যাকেট খুঁজল, কিন্তু কোথাও পেল না। তখন মনে পড়ল, বিরিয়ানি তো শুধু শুক্রবারেই দেয়, আজ সোমবার। মনটা খারাপ হয়ে গেল। কিন্তু হঠাৎ একটা জিনিস বুঝতে পারল। সে ভাবল, আমি তো বাড়িতে বসে তিন চার দিন আগের কথা মনে করতে পারি না, অথচ নামাজে দাঁড়ালে চার পাঁচ বছর আগের কথাও মনে পড়ে যায়। এটাই তো আমার আসল লাভ। এই উপলব্ধি তাকে নাড়া দিল। পরের দিনও সে মসজিদে নামাজ পড়তে গেল, যেন পুরনো ভুলগুলোর কথা মনে করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। ধীরে ধীরে সে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু করল। সময়ের সাথে সাথে নামাজে দাঁড়ালে বাজে চিন্তাগুলো আর আসত না, বরং মন আল্লাহর দিকে টেনে নিত। সুহান আল্লাহ, একটুখানি স্বপ্নই তো জীবন পাল্টে দিল।